বিশিষ্ট সমাজসেবী রামকৃষ্ণ সিং ওরফে চুন্নু বাবু প্রযোজিত সুরভ সিংয়ের কাহিনী অবলম্বনে দাউদ হোসেন পরিচালিত তিনটি অল্প দৈর্ঘ্যের সিনেমা এবার পাড়ি দিচ্ছে বিভিন্ন রাজ্যে, দেশে, বিদেশে। কি এমন আছে এই তিনটি গল্পে, সেটাই আমরা আজকে দেখব। তো গল্পের নামগুলো একটু বলে দিই। ইচ্ছা শক্তি, দায়িত্ব এবং হেল্প ইন টাইম, এই তিনটি গল্পের আজ পোস্টার লঞ্চ করলো আনুষ্ঠানিকভাবে। সাংবাদিকের মুখোমুখি হয়ে প্রযোজক রামকৃষ্ণ সিং তিনটি গল্পে একটি মেসেজ রয়েছে যা সমাজ এবং মানব কল্যাণে গুরুত্বপূর্ণ বিষয়। পরিচালক দাউদ হোসেন বলেন, সত্যি তিনটি গল্প বাস্তবের সঙ্গে মিল রয়েছে, যদিও পরিচালক পুরো গল্প এখনও সংবাদ মাধ্যমের সামনে বলেননি। তবে আমরা প্রোমো দেখে বা পোস্টার দেখে বুঝতে পারলাম সত্যি গল্পের আধুনিকতার বা বাস্তবের সঙ্গে মিল রয়েছে। তাই বিভিন্ন দেশে বিদেশে ফিল্ম ফেস্টিভ্যালে যাচ্ছে। খুব তাড়াতাড়ি প্রত্যেকে এই অল্প দৈর্ঘ্যের সিনেমা দেখতে পাবেন। অভিনয় করেছেন কলকাতার টলিপাড়ার অভিনেতা দেবা ব্যানার্জি, সান্ত্বনা বসু, পূজা হিমাদ্রি, ডি মুখার্জি, নীলরতন দাস, মৌসুমী, সমর্দিতা রাজবংশী, আয়ুষ্মান, অর্পিতা, অম্বেষা, আরও অনেকে। পোস্টার লঞ্চ সময় কী বললেন বিশিষ্ট সমাজসেবী রামকৃষ্ণ সিং চুন্নুবাবু, পরিচালক দাউদ হোসেন, অভিনেতা নীলরতন দাস কী বললেন সেটাই একবার শুনে নেওয়া যাক।
আজকে আমাদের তিনটে শর্ট মুভি, যেটা ডাইরেক্ট করেছে আমাদের দাউদ হোসেন, আর অ্যাকোয়া অ্যাক্টিভের দিক থেকে এটাকে স্পন্সর করা হয়েছে। একটা সিনেমা মুভির নাম হচ্ছে ইচ্ছে শক্তি, একটা হচ্ছে দায়িত্ব, একটা হচ্ছে হেল্প ইন টাইম। এবং এটা আমাদের আজকেই অফিসিয়ালি এটা আমরা রিলিজ করব এটাকে। আর এর সঙ্গে আরও কিছু আছে যে আমরা এই তিনটে শর্ট মুভিকে আমরা বিভিন্ন জায়গায় দেখানোর জন্য পাঠানো হয়েছে এবং বেশ কিছু জায়গায় সিলেক্ট হয়েছে, সেটা আমরা হয়তো নেক্সট টাইম আপডেট করে দেবো। তবে এটা ছোট্ট স্টোরি, সামান্য ব্যাপার, খুব এ না, বাট মনে হয় দর্শকদেরকে সেটা হয়তো ভালো লাগতে পারে, লাগবে, এটাই আমাদের আশা আছে। এবং আজকের এই দিনেই আমরা এটাকে অফিসিয়ালি রিলিজ করা হচ্ছে। তিনটি শর্ট মুভি, তিনটেরই স্টোরি আলাদা আলাদা। কিছু আমাদের অ্যাক্টাররা আছেন, সঙ্গে আমার দাদাও আছেন, উনিও এই বিষয়ে আছেন, সুকমল দা। এবং প্রত্যেককেই মানে আমরা যে মেসেজটা দেওয়ার চেষ্টা করেছি, পুরো মুভিটা দেখলে হয়তো কোনো একটা মেসেজ আমাদের সোসাইটিকে যাবে। আর মানে আমরা একটা জাস্ট আমাদের একটা এফোর্ট, যেটা আমরা খুব চেষ্টা করেছি যে একটা কিছু মেসেজ দেওয়া যায় কিনা শর্ট মুভির মাধ্যমে, সেটা চেষ্টা করা হয়েছে। That's enough.
বলার কিছুই নেই। মানে সবথেকে বড় কথা, মানে এক পোয়া অ্যাক্টিভ নিবেদিত, রামকৃষ্ণ সিং চুন্নুবাবু প্রযোজিত যে তিনখানা শর্ট মুভির আজকে পোস্টার লঞ্চ হয়েছে। তো আমাকে দাউদ ভাই বলেছিল যে দাদা, একটা চরিত্রে আপনাকে অভিনয় করতে হবে। তো আমি যে চরিত্রে আমি ইচ্ছে শক্তিতে প্রিন্সিপালের চরিত্রে অভিনয় করেছি এবং অভিনয় করতে গিয়ে আমি জানি না আমার অভিনয় কীরকম হয়েছে, তবে আমাকে সত্যি খুব ভালো লেগেছে। যেমন একটা খুব সুন্দর গল্প আর ইচ্ছে শক্তির মাধ্যমে মানে আমি যেটা সমাজকে বোঝাতে চাইছে যে ইচ্ছে শক্তি থাকতে গেলে অনেক কিছু করা যায়। একটা বাচ্চা মেয়ে এবং ছোটো ছোটো মেয়েরা তাদেরকে নিয়ে একটা গল্প, খুব সুন্দর গল্প। আশা করি সকল ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। বাকিটা দেখা যাবে পরে কি হয়। আমি আশা করছি এটা সবাইকে ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আমি প্রথমেই বিশিষ্ট সমাজসেবী রামকৃষ্ণ সিং চুন্নুবাবুকে আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং আমাদের কলকাতার কলাকৌশলীদের যারা অভিনয় করেছেন এই শর্ট ফিল্মগুলোতে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ যেটা হচ্ছে যে বাস্তবে ঘটে যাওয়া গল্প নিয়েই কিন্তু তিনটি শর্ট মুভি হয়েছে, আর সেই শর্ট মুভিগুলো বিভিন্ন সাইটে আমরা বেশ কিছুদিনের মধ্যেই আমরা জেনে যাব, আপনাদের মাধ্যমে আমরা জানাবো। এবং আজকে তার পোস্টার লঞ্চ হলো, আমরা আনুষ্ঠানিকভাবে এটা আজকে লঞ্চ করলাম। খুব তাড়াতাড়ি শর্ট মুভিগুলো বিভিন্ন সাইটে দেশ বিদেশে আপনারা পাবেন। আমরা জানিয়ে দেবো কোথায় কবে হচ্ছে, আপনাদের মাধ্যমে জানিয়ে দেবো। আমি আবারও ধন্যবাদ জানাবো রামকৃষ্ণ সিং চুন্নুবাবুকে এবং তিনার মেয়ে সুরভি সিংহকে, কারণ ওনার গল্প সত্যি অসাধারণ গল্প, সমাজে ঘটে যাওয়া বাস্তব একটা মেসেজ যে রয়েছে সত্যি মন ছুঁয়ে যাবে গল্প তিনটে। একটি দায়িত্ব, ইচ্ছে শক্তি, হেল্প ইন টাইম, এই তিনটি গল্প। আর এটি নিবেদন করেছেন অ্যাকোয়া অ্যাক্টিভ। আমি অ্যাকোয়া অ্যাক্টিভকেও ধন্যবাদ জানাবো, কারণ সত্যি আজকে এই গল্পগুলো হয়তো দেশের বাইরেও যেতে পারে, কনফার্ম আমি বলছি না, দেশের বাইরেও যাবে, খুব তাড়াতাড়ি আপনারা জানতে পারবেন আপনাদের মাধ্যমে। ধন্যবাদ সকলকে।
একের পর এক বাজিমাত, তার জন্য দর্শক দেখেছিল তুই কি আমার সিনেমা, তারপরে দর্শকদের উদ্দেশ্যে কী বার্তা দেবেন?
এটাও সিনেমা থেকে কম না, কারণ সব সিনেমার আর্টিস্টরা রয়েছে, কলকাতার সমস্ত কলাকৌশলী এখানে রয়েছেন, ভালো সাবজেক্ট রয়েছে, ভালো মেসেজ রয়েছে, আর সব কিছু আপনাদের।